আজ একটা চিকেনের রেসিপি শেয়ার করছি। অসম্ভব স্বাদের এই চিকেনের রেসিপিটার নাম হচ্ছে চিকেন দরবারি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চাইলে শেয়ারও করতে পারো। চলো তবে দেখিনি কেমনভাবে রেসিপিটা করলাম। প্রথমে এই চিকেনগুলো গরম জলে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে এই চিকেনটা রান্না করার জন্য মশলা তৈরি করব। মশলার মধ্যে রয়েছে জিরে, মৌরি, শুকনো লঙ্কা, ধনে, সাদা তিল, গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। প্রত্যেকটা মশলা আমি একটু কড়াইতে গরম করে নেব। মশলাগুলোকে একটু সময় ধরে আমি কড়াইয়ের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না এগুলো ভালোভাবে গরম হয়ে যাচ্ছে আর একটু সামান্য পরিমাণ লালচে লালচে কালার ধরছে। তো দেখো আমার মশলাগুলো একটু লালচে লালচে কালার ধরতে এসেছে। তো এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবারে ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে এসছে, দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা এলাচ ফোড়ন। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তো আমার কাছে চিকেন ছিল 1 কিলো মতো, একটু বেশি। তো সেক্ষেত্রে আমি 800 মতন পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি। খুব কুচি করিনি, মোটামুটি একটা সাইজ এনেছি। আর দিয়ে দিলাম কতগুলো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম কোচানো টমেটো, এতে কালারটা খুব ভালো আসবে। আর এদিকে যে মশলাটা তখন গরম করে রাখলাম সেগুলো একটু ঠান্ডা হওয়ার পরে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হওয়ার পরে আমি ওই মশলাটা পেঁয়াজের মধ্যে অ্যাড করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আদা আর রসুন পেস্ট। এবারে সমস্ত মশলাগুলো একসাথে আমি মিক্সিং করে নিচ্ছি। তারপরে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ, কালারটা খুব ভালো আসার জন্য। আবারও মশলাগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেখো আমার মশলাটা কষে এসছে আর আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আর এই চিকেনগুলো তো আগেই বললাম যে খুব ভালো করে গরম জলে আমি ধুয়ে রেখেছিলাম। তোমরা কেউ চাইলে এর মধ্যে ভিনিগার দিয়ে মাখিয়ে রাখতে পারো, তার আমি ভিনিগার দিইনি, কেন কি আমি পরে টক দই ইউজ করব সেই কারণে। ভিনিগার আর টক দই দুটোই একসাথে ইউজ করলে আবার মাংসটা বেশি টক হয়ে যাবে। এরপর আমি কয়েকটা ফ্রেশ কাজু বাদাম নিয়ে নিচ্ছি আর কাজু বাদামগুলো আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। তো কাজু বাদামগুলো আমার দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার এই কাজু বাদামের জুসটা আমি ওই চিকেনের ওপরে দিয়ে দেব।
আবারও আমি চিকেনটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না কাজু বাদামের পেস্টটা প্রতিটা চিকেনের টুকরোর মধ্যে খুব ভালোভাবে না লাগছে। এরপর নিয়ে নিচ্ছি আমি সামান্য পরিমাণে টক দই। এই টক দইটাকে আমি মিক্সিং বলে দেখো খুব ভালো করে মিক্সড করে নিলাম, ফেটিয়ে নিলাম, যাতে দইটা গোটা না বাঁধে। এবার আমি দইটা দিয়েও চিকেনটা দেখো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর সমস্ত মশলাগুলো দিচ্ছি আর নেড়ে যাচ্ছি। আর এই রেসিপিতে চিকেন যত কষানো হবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তত চিকেনের টেস্ট বাড়বে। এবার আমার মোটামুটি কষে গেছে, আমি নামাবার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। আবারও আমি চিকেনটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ঘিটা মিক্সড করার জন্যে। তো দেখো আমার চিকেন পুরো তৈরি একদম হয়ে গেছে। আর চিকেনের কালারটাও দেখো লাল লাল বেরিয়েছে, চিকেন থেকে তেল বেরিয়ে গেছে। আর আমি চিকেনটা করেছি একদম কষা কষা, তেমনভাবে গ্রেভি রাখিনি। তো এবার আমি দুপুরের লাঞ্চের জন্য চিকেনটা সার্ভ করে নিচ্ছি। তো রান্না পুরোপুরি ডান। এবার দুপুরের খাবারের জন্য ব্যবস্থা করে নিচ্ছি। আর আজকে দুপুরের মেনুতে ছিল লাল শাক, শসা আর চিকেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।